একদম ভালো করে ধরেন, না হলে লক্ষ লক্ষ শ্রমিক অলরেডি নেমে গেছে, সত্তরটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আপনি তাদেরকে ধরছেন না কেন ইউনূস ভাই? ইউনূস স্যার, ওদেরকে ধরেন, শাহজাহান খানকে ধরেন। জল্লাদ, লুটেরা, বাটপার শ্রমিক নেতার নামে সে জাতির কলঙ্ক। শাহজাহান খানকে দ্রুত ধরেন। শাহজাহান খানের সাথে যারা যারা আছে সব তালিকা আছে না আপনার কাছে? সরকারের কাছে তালিকা আছে না? সব সালারে ধরেন। ধরার পরে যারা ভালো শ্রমিক নেতা আছে তাদেরকে ডেকে সিদ্ধান্ত নেন যে কি করলে গার্মেন্টস শ্রমিক গার্মেন্টস অঞ্চল ভালো চলবে, আমার গার্মেন্টস শ্রমিকেরা ভালো থাকবে। শ্রম সচিব আছে জড়িত, সাভার শিল্পাঞ্চলের যে যে ডিজিএফআই এর দায়িত্ব আছে, আওয়ামী লীগের দোসর, সে জড়িত আছে, শাহজাহান খান জড়িত আছে, আওয়ামী লীগের কিছু শ্রমিক নেতা জড়িত আছে। আপনি তাদেরকে ধরছেন না কেন ইউনূস ভাই? ইউনূস স্যার, ইউনূস স্যার, আপনি যারা শ্রমিক অসন্তোষ করার চেষ্টা করছে, অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে গার্মেন্টস অঞ্চলে, সেখানে যারা কুশীলব, সেখানে যারা কুশীলব হিসেবে কাজ করছে, সেই সব শ্রম সচিব, শ্রমিক এই সচিবালয়ের শ্রম মন্ত্রণালয়ের কিছু দুষ্কৃতিকারী, ডিজিএফআই এর দায়িত্ব পালনকারী, এই শিল্পাঞ্চলের পুলিশ, এদেরকে আপনারা কন্ট্রোল করছেন না কেন? ওরাই তো ওরাই তো ইন্ধন দিচ্ছে, শ্রমিকদের মাঠে নামাচ্ছে। এদেরকে ধরার কাজ কার? সরকারের না? অবশ্যই সরকারের। অতি দ্রুত এইসব আওয়ামী এজেন্ট কে ধরেন, একদম ভালো করে ধরেন, না হলে লক্ষ লক্ষ শ্রমিক অলরেডি নেমে গেছে, সত্তরটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। এরা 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 কি খাবে? এরা খাবে কি? আরেকটা বিষয় হচ্ছে ফ্যাক্টরিগুলো কিভাবে বন্ধ হচ্ছে। ধরেন একটা ফ্যাক্টরি, একটা গার্মেন্টস ঠিক মতো চলতেছে, মালিকানাও ঠিক আছে, একদম জেনারেল মালিক, জেনারেল ব্যবসায়ী, ফ্যাক্টরি চলতেছে। হঠাৎ করে একশো দুইশো জনের একটা গ্রুপ আসলো, গ্রুপ এসে বহিরাগত গ্রুপ আসলো, ফ্যাক্টরির গেট আক্রমণ করলো, ফ্যাক্টরি গেট অনাকাঙ্ক্ষিতভাবে আক্রমণ করলো। তাদেরকে আমরা কিশোর গ্যাং বলি বা দলীয় দুর্বৃত্ত বলি, ঠিক আছে? ওদেরকে দিয়ে যেগুলো ভালো ফ্যাক্টরি সেগুলো বন্ধ করে দিচ্ছে। তো আপনারা কিশোর গ্যাং ধরছেন না কেন? যেসব কিশোর গ্যাং কোনো কারণ ছাড়া অন্যান্য ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে, আপনারা তাদেরকে ধরছেন না কেন?
মোটা দাগে কথা হলো, গার্মেন্টস সেক্টরে অস্থিতিশীল করার জন্য ভারতের ইশারায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতায় আওয়ামী দোসর সচিব, ডিজিএফআই ডিজিএফআইয়ের কর্তা এবং শিল্প পুলিশ এই শ্রমিক অসন্তোষে জড়িত। তাদেরকে ধরেন আগে, ধরে প্রকৃত শ্রমিক নেতা যারা যারা দেশকে ভালোবাসে, যারা দেশকে স্থিতিশীল রাখতে চায়, তাদের সাথে বসে গার্মেন্টস সেক্টর কিভাবে চালাবেন, সুন্দরভাবে কিভাবে চালাবেন সেই ব্যবস্থা নেন। যদি না নেন তাহলে প্রতি বিপ্লব শ্রমিকরা করবে, শ্রমিকরা দিয়ে করাবে প্রতি বিপ্লব, আরেকটা বড় প্রতি বিপ্লব শ্রমিকদের দিয়ে করাবে আওয়ামী লীগ এবং ভারত। সাবধান করছি, দ্রুত পদক্ষেপ নেন, না হলে এই সরকারের অস্তিত্ব বিনাশ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রকট। ধন্যবাদ।